আব্বা জান, আব্বা জান, কি ব্যাপার? আমি আয়েশা জানতে চাই, জানতে চাই, জানতে চাই। হযরত আবু বকর বলেন, বেটি আয়েশা, ও বেটি আয়েশা, শোনো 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 শোনো, আল্লাহ নবীকে বলতে শুনেছি আলীর দিকে তাকানাটাও হলো ইবাদত। আরো জোরে। এই জন্য যে মজলিসে শেরে খোদা থাকেন, আলী থাকেন, আমি আবু বকর আলীর দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকি। আলী যখন হাঁটে আলীর পেছনটাও তাকিয়ে থাকি। যতক্ষণ আলীকে দেখা যায় আমি পেছনটাও তাকিয়ে থাকি। যতক্ষণ না দৃষ্টি যতক্ষণ নজর পড়ে দেখতে পাই আলীর দিকে পেছনটাও তাকিয়ে থাকি। তার কারণ নবীজি বলছেন আলীর দিকে তাকানাটাও হলো ইবাদত, ইবাদত। সেই আলী কোন আলী বাবাজি শুনুন, আল্লাহ নবী বলছেন, বসে আছেন জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আলী এবং ফাতিমার এবং আলীর বিবাহ চতুর্থ আসমানে পড়ানো হয়ে গেছে, আপনি দুনিয়ায় বিবাহটা পড়িয়ে দিন। আরো জোরে। ফাতিমার আলীর বিবাহ চতুর্থ আসমানে পড়ানো হয়ে গেছে, দুনিয়ায় পড়িয়ে দিন। এখানে একটা প্রশ্ন, চতুর্থ আসমানে কে পড়ালো? বরযাত্রী কজন ছিল? আপনাদের এলাকাতে কটা গাড়ি গেছিল বলবেন? তাহলে কাজী সাহেব 8খানা গাড়ি নিয়ে গেছিল, কাজী সাহেব পড়িয়েছিল ওখানে। বলছে কাজী সাহেব পড়িয়েছিল, 8খানা গাড়ি যায়, কাজী সাহেব যেখানে পড়ায়, তার মানে উনি বলছেন কাজী সাহেব যেখানে পড়ায় 8খানা গাড়ি যায়, তাহলে ওখানে 8খানা গাড়ি নিয়ে কাজী সাহেব পড়িয়ে দিয়ে এসছেন। এই ছেলে জানিস আসমান চতুর্থ তবক, হ্যাঁ চতুর্থ তবক আসমানে বিবাহ হয়েছে ফাতিমার আলীর। হ্যাঁ, চতুর্থ তবক আসমান কোথায় জানো? জমিন থেকে প্রথম তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, ওখান থেকে দ্বিতীয় তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, ওখান থেকে তৃতীয় তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, ওখান থেকে চতুর্থ তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা। 4 5 মানে 2000 বৎসরের রাস্তা। সেখানে ফাতিমার আলীর বিবাহ হচ্ছে। উনি বলছেন কাজী সাহেব 8খানা গাড়ি নিয়ে গিয়ে পড়িয়ে দিয়ে এসছে। এই পেপার নাম ঠিকানা অ্যাড্রেসটা নিয়ে নাও তোর কলম পত্রিকা দেখি গিয়ে বলি ওকে দেয় নাকি ফার্স্ট পেজে দেখি। এখন বড় খবর, সবচেয়ে বড় খবর, সবাই দেখবে কিন্তু খুব ভাইরাল হবে এটা। এই বাড়ি কোথায়? হ্যাঁ, ও শুনেছে মেদিনীপুরে কটা গাড়ি যায়। কি রে বাবা, খুঁজিস খুঁজিস, আসমানের কথা বলছি, ও বলছে কাজী সাহেব পড়াতে যায়।
আটকে যাচ্ছে আমার। তা তুমি বললে কি করে? তুমি তো চুপ করে থাকবে তো। না না, এরকম একটা থাকা দরকার মাঝে মাঝে। ও নজর নেই, খিচড়ি খাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে খিচড়ি। দুই ভাইরা ভাই। ও আচ্ছা, শুনেন শুনেন, একটা কথা বলি, এই অসুবিধা নেই, কেউ রাগ করবেন না, ছেলেটা ঠিক আছে। এই দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিকতা করতেন, নবীজি করতেন গো। দেখেন কেমন করে, এদিকে তাকান। নবীজি ওই পনির খেতে ভালোবাসতেন। পনির জানো কি বলতো? ওই দুধের পনির হয় না, পনির দুধের হয় পনির, ছানা, ছানা নয়, এটাকে ছানা বলেনি, আবার বলছো, যাক বুঝো না বুঝো, পনির, পনির খেতে ভালোবাসতেন। আর মধু খেতে ভালোবাসতেন, মধুতে শেফা আছে, খেতে ভালোবাসতেন। এ দেখেন শুনুন, আব্দুল্লাহ নামে এক ব্যক্তি দেখেন ছুটে গেছে, একটা দোকানে গেছে। এটা শুনো না, আমার কথা শুনো, উনি নিজেই কথা বলতো, তোমরা বলে নাও, তারপর আমি বলছি। বলো কি বলছে, বলে নাও, তোমাদের কথা থাকলে বলে নাও। হ্যাঁ, তাহলে নবীজি কি খেতে ভালোবাসতেন? পনির আর মধু। সে আব্দুল্লাহ নামক একজন রসুলকে বড় ভালোবাসতেন, এক ব্যক্তি খুব ভালোবাসতেন। সে ছুটে গেছে দোকানে, দোকানে বলছে দাও পনির আর মধু দাও। দোকানদার দিয়েছে। আচ্ছা, মাল কেনার আগে পয়সা দেন না কেনার পর পয়সা দেন? কথা বলেনি, কেনার পর। হুজুররা জলসা এসে জলসা করেন, জলসার আগে পয়সা নিয়ে স্টেজে ওঠেন না জলসা করার পর পয়সা নেন? পয়সা নেন। এক বক্তা ছিল, নাম বলবো না, নাম কমেন্ট করবে, বর্ধমানের, আগে ফুরফুরার হুজুরদের পেছনে সবসময় লেগে থাকতো। না না, আরেকটা সর্বপ্রথম যে বর্ধমানের যে বক্তা সম্রাট, আর নাম বলবো না, বুঝে নাও। হ্যাঁ, তোমরা জানো না, সেটা জয়নুল আবদিন তো কালকে বক্তা, সেও মুছে গেছে, আল্লাহর মার পড়ে গেছে, বসে গেছে। আরেকটা বক্তা সম্রাট আছে বর্ধমানে, একজন আছেন, সে কি বলছে জানেন? বলতো আগে, হুজুররা গাড়িতে করে জলসায় যাবে, জলসা করে পয়সা নেবে, হাজার হাজার টাকা নেবে। হুজুররা তো জলসা করে পয়সা নেয়, জলসা করার পর পয়সা নেয়। এখন উনি কি করেছেন, যখন ডাক ডাক একটু বেশি হলো সেই সময় উনি কি করলেন, গাড়ি করলেন, আগে ট্রেনে ঝুলে ঝুলে যেতেন, গাড়ি করলেন, গাড়িতে করে যেতে আরম্ভ করলেন। যেয়ে এবার যেখানে যায়, কথা বুঝতে পারছেন, সেই সিলসিলার ফুরফুরার পীরের বিরুদ্ধে কথা বলে, যেই বলে সেখানে ঝামেলা হয়। ঝামেলা হলে সে কমিটি বলে তুমি ঝামেলা করেছো, পয়সা নেই, যাও তুমি চলে যাও। এই জন্য উনি কি করেন, দাওয়াত দিতে গেলে যা পয়সা 20,000 টাকার মধ্যে 10,000 টাকা ও জমা দিয়ে আসতে হবে। আর উনি যখন জলসায় আসবেন স্টেজে ওঠার আগে পুরো টাকা পেমেন্ট। এটা কোন হাদিসে আছে দেখো? তুমি এখনো জলসা করলে না, যার জন্য আমাকে দাওয়াত করা হয়েছে। আমি কাজ করিয়ে তো পয়সা, কেউ যখন আমার ঘরে কাজ করে, কাজ করার পর পয়সা নেয়। রসুল বলেছেন কাজ হয়ে গেলে তার পাসিনা শুকার আগে আগে তার পারিশ্রমিকটা মিটিয়ে দাও। পারিশ্রমিক তখন দেওয়া হয় কাজের পরে, ও বক্তা সাহেব কাজের পরে। আর আপনি তো বক্তা উঠের আগে পুরো পেমেন্ট করে নেন। এটা কোন হাদিস কোরআনে লেখা আছে? বদমাইশ কোথায়, কথা বুঝতে পারছেন না আমার? মানুষকে কি করে রেখেছে। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, যে কথা বলছিলাম, পনির আর মধু নবীর জন্য নিয়েছেন, নবী খেতে ভালোবাসেন, নবীর জন্য নিয়েছেন, নিয়েই দৌড়চ্ছেন, পয়সা দেয়নি। সে দোকানদার মনে করছে নেওয়ার পর তো পয়সা দেবে, সে তো নিয়েই দৌড়চ্ছে নবীর দিকে। ছুটে গিয়ে নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই দেখ মধু আর পনির খান হুজুর, আপনি পছন্দ করেন খান, আপনি আমাকে জিনিস একটা দিয়েছেন, আমি হুজুর ভালো আছে, আপনি নেন, খেলাম। এবার নবী এবার খেতে যাবে, এমন সময় দোকানদার ছুটে এসে বলছে, পয়সা, তুমি পয়সা দিলে নিয়ে চলে এলে পয়সা। তখন এইবার সে কি বলছে, আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, খাবেন আপনি, পয়সা আমি দেব, পয়সাটা আপনি মিটিয়ে দেন। তখন নবীজি হেসে গেলেন। ওর কথা শুনে কারবার দেখে নবী হেসে মুচকি হেসে দিলেন। জোরে বলুন সুবহান। হায় হায় হায়, নবীকে সে হাসাতো, আল্লাহর কসম সে নবীকে হাসাতো। হ্যাঁ, আমি এক কি বলবো, বাংলাদেশে এক জায়গায় আমাকে দাওয়াত করে নিয়ে গেছে, দুপুরবেলায় খাওয়াবে, খাওয়ার দাওয়াত, বৎসর একবার যাই তো, ভালোবাসে খাবার দাওয়াত, খাইয়ে টাইয়ে দিয়ে সে বাড়িওয়ালায় আমার কাছে এসে বলছে, হুজুর একটা বিল নিয়ে এসে আমাকে হাতে দিচ্ছে, বলে হুজুর আপনার যে খাইয়েছি আপনাদেরকে, এই বিল হয়েছে, বিলের টাকাটা দিয়ে যাবেন।
আমি বললাম এইরকম মানুষ আছে, ভয় লাগে আজকাল, আজকাল জলসায় গিয়ে খেতেও ভয় লাগে। খাইয়ে দাইয়ে যদি বলে পয়সা দেন হুজুর, আল্লাহ খাওয়াতে কে বললো তোমাকে? যদি পয়সা নেবে আমি তো হোটেলে গিয়ে ভালো মন্দ খাবো, কথা ঠিক কি না? আচ্ছা এই তো হয়ে গেল। আরেক জায়গায় গেছি, শুনেন কি ঘটনা আমার জীবনে, ওটা শাড়ি তো।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।